প্রিয় জাতীয়বাদী পরিবারের
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশনেত্রী বেগম খালেদা
কোনো কথা উনি কর্ণপাত করেন নাই। এই ফ্যাসিস্ট বিদায় হয়েছে, সাথে সাথে তিনি বিদেশেও গেছিলেন।
وسلام على المرسلين والحمد لله محمد رسول الله। আমাদের মধ্য থেকে বিদায় নিয়ে অন্ধকার গহীন কবরে শায়িত হয়ে গেছেন মাওলা। আল্লাহ তার রুহের মাগফিরাতের জন্য মাগুরা জেলার শ্রীপুর থানা বিএনপির সকল অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত দোয়ার অনুষ্ঠানে খতম শরীফ পাঠ করা হয়েছে, তাসবিহ তাহলিল পাঠ করা হয়েছে। উৎসুক জনতা মহব্বতের খাতিরে বিভিন্ন প্রকার দোয়া কালেমা পাঠ করেছে। মাওলা, মরহুম বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাতের জন্য আমাদের পক্ষ থেকে তুমি কবুল ও মঞ্জুর করিয়া নাও। আল্লাহ, খাস করে তার কবর আযাব মাফ, মাগুরার নেতৃত্বের জন্য ধানের শীষ প্রতীক নির্বাচিত।
নাম, যে নাম আজকে বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে দল মত নির্বিশেষে সবাইকে একটি জায়গায় ঐক্যবদ্ধ করেছে এবং বেগম জিয়ার পক্ষে সকল জাতি ঐক্যবদ্ধ হয়েছেন, যা আমাদেরকে গর্বিত করে। আমরা গর্ববোধ করি, আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের দল করি, যিনি সম্মুখ সমরে যুদ্ধ করেছেন এবং একটি সেক্টরের সেক্টর কমান্ডারের দায়িত্ব।
আপনাদের সুশৃঙ্খলভাবে বসে আমাদের নেত্রী, দেশনেত্রী, বাংলাদেশের এক অনন্য নাম বেগম খালেদা জিয়া, যার রুহের মাগফিরাত কামনা করে আমরা দোয়া করব। একটু সুশৃঙ্খলার সাথে বসে আমরা কায় মনোবাক্যে তার জন্য দোয়া করি। তার জানাজায় প্রমাণ করেছে তিনি কত জনপ্রিয়। এদেশে একবার ইতিহাস সৃষ্টি করেছিল শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের জানাজা, দ্বিতীয়বার ইতিহাস সৃষ্টি করলো বেগম খালেদা জিয়ার জানাজা, আরেকটি জানাজা ইতিহাস সৃষ্টি করেছিল, সেটা আরাফাত রহমান কোকোর জানাজা। সেদিন আওয়ামী গোষ্ঠীর কারণে ওরকম ভাবে প্রচার না পেলেও যারা সেই জানাজায় উপস্থিত ছিল তারা জানেন, দেখেছেন, লক্ষ লক্ষ লোকের সমাবেশ সেদিন হয়েছিল। এই পরিবারের প্রতি বাংলাদেশের মানুষের যে অগাধ বিশ্বাস এবং ভালোবাসা, সেইটাকে আমরা ধরে রাখতে চাই, সেইটাকে অটুট রাখতে চাই। সেই জন্য আসেন, উনি যে ঐক্যের আহ্বান জানিয়েছেন, যেভাবে আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে গণতন্ত্রের জন্য লড়াই করতে শিখিয়েছেন, আসেন আমরা সেই পথে হাঁটি। আগামী দিন সবাই ঐক্যবদ্ধভাবে সকল প্রকার কার্যক্রমে অংশগ্রহণ করি। সবাইকে।